আজকে আমরা আলোচনা করব কোভিড নিয়ে। বর্তমানে এক মহামারীর নাম হচ্ছে কোভিড। 2019-20 সালে আমরা হচ্ছে সারা বিশ্ব কোভিডে আক্রান্ত ছিলাম। আমরা দেখেছি কোভিডের কত ভয়াবহতা এবং কোভিডের কত মানুষ মারা গিয়েছে। বর্তমানে সেই কোভিডের আতঙ্ক আবার ছড়িয়ে পড়ছে। এখন নতুন করে যে ভেরিয়েন্ট কোভিডে আসছে সেটা হচ্ছে ওমিক্রন ভেরিয়েন্ট। আগে ছিল ডেল্টা ভেরিয়েন্ট। এই ওমিক্রন ভেরিয়েন্টটা ডেল্টা ভেরিয়েন্ট থেকে 5 গুণ শক্তিশালী। প্রতিনিয়ত টেস্ট করলে দেখা যাচ্ছে যে করোনা পজিটিভ। আগেকার যে ভেরিয়েন্ট ছিল ডেল্টা ভেরিয়েন্ট, সেখান থেকে এই ওমিক্রন ভেরিয়েন্টটা অনেকটা ডিফারেন্স। অনেক ডিফারেন্ট বলতে আগে যেমন জ্বর, ঠান্ডা, কাশি এগুলো ছিল সিমটম, কিন্তু এখন এই ভেরিয়েন্টে এরকম কোনো কিছু নাই। আগে নেজাল সোয়াব টেস্ট করলে আমরা পজিটিভ পেয়েছি, এখন নেজাল সোয়াব টেস্ট করলেও ম্যাক্সিমাম ক্ষেত্রে নেগেটিভ আসছে। তো কি কি লক্ষণ বা কি কি সিমটমস এই নতুন ভেরিয়েন্টে আমরা থাকছে? গলা ব্যথা, মাথা ব্যথা, বুকে চাপ দিয়ে ধরা, বুকে ব্যথা, পিঠে ব্যথা, ক্ষুধামন্দা এবং হচ্ছে দুর্বলতা। এই সিমটমস গুলো হচ্ছে নতুন যে ওমিক্রন ভেরিয়েন্টে দেখা যাচ্ছে। এবং আমরা কি কি টেস্ট করব? আমরা হচ্ছে এই ক্ষেত্রে আমরা হচ্ছে চেস্ট এক্সরে অথবা বুকের হচ্ছে সিটি স্ক্যান করলে সরাসরি আমরা হচ্ছে নিউমোনিয়া পাচ্ছি। অর্থাৎ এই ভেরিয়েন্টকে বলা হচ্ছে সাইলেন্ট কিলার। অর্থাৎ এই ভেরিয়েন্টটা সরাসরি আমাদের ফুসফুসে আক্রমণ করতেছে, কিন্তু কোনো রকম সিমটম ছাড়া। আচ্ছা, কি কি উপায় বা কি কি জিনিস মেনে চললে আমরা এই কোভিড বা এই ভেরিয়েন্ট, কোভিডের এই ভেরিয়েন্ট থেকে আমরা মুক্ত পেতে পারি বা এটাকে প্রতিরোধ করতে পারি? প্রথম কথা, আমাদেরকে মাস্ক ব্যবহার করতে হবে। বাইরে গেলে মাস্ক ব্যবহার করতে হবে। জনসমাগম এড়িয়ে চলতে হবে। 1.5 মিটার, একজন ব্যক্তি থেকে আরেকজন ব্যক্তির মিনিমাম 1.5 মিটার দূরত্ব আমাদের বজায় রাখতে হবে। যদি কোনো ব্যক্তি কোভিড পজিটিভ হয়ে থাকে, তার ক্ষেত্রে মিনিমাম 3 মিটার দূরত্ব রাখতে হবে। এরপরে আমরা হচ্ছে মিনিমাম 20 সেকেন্ড ধরে আমাদের হাত ভালোভাবে সাবান অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করতে হবে। হাঁচি কাশি দেওয়ার সময় অবশ্যই আমরা টিস্যু, রুমাল, মাস্ক, হাত অথবা কনুই ব্যবহার করব। আর এসব সিমটম দেখা দেওয়ার সাথে সাথে অবশ্যই দ্রুত আমরা নিকটস্থ কোনো এমবিবিএস ডাক্তার অথবা হাসপাতালে যোগাযোগ করব। কারণ করোনার এই ভেরিয়েন্টটাকে বা কোভিডের এই ভেরিয়েন্টটাকে কখনোই হেলাফেলা করা যাবে না, কারণ এটা সরাসরি আমাদের ফুসফুসকে আক্রান্ত করে ফেলছে এবং ফুসফুসকে দুর্বল করে ফেলছে এবং অনেক মানুষ এই ভেরিয়েন্টে মারা যাচ্ছে। তো এই ভিডিওটি আমি আশা করব সবাই সবার টাইমলাইনে শেয়ার করবেন। আর যদি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে, যদি মনে করেন এই ভিডিওটি আপনাদের কোনো কাজে আসবে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ধন্যবাদ।